আজকে একজনের মোবাইল ফোনে আসলে এস এম এস আসলো যে পাঁচ হাজার আটশো টাকা হচ্ছে আপনি উপবৃত্তির টাকা পাইছেন এবং হচ্ছে সাথে একটা নাম্বার দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো উনি আসছে আমার কাছে টাকাটা উত্তোলন করার জন্য, বা এই নাম্বারে ফোন দিয়ে উনি নাকি ফোন দিছিল, তারপর নাকি মানে পিন টিন চাইছে এরকম একটা বলছিলেন উনি। তো উনি দেওয়ার আগে আমাকে বললেন যে একটু দেখো তো একটু এটা আসলে কি বা পিন টিন দিলে কোনো সমস্যা হবে কিনা। তো আমি তো দেখলাম, দেখে তো বুঝলাম। তো বোঝার পর আমি ওই নাম্বারে ফোন দিলাম। তো ফোন দেওয়ার পর দেখুন উনি কি বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার মোবাইল ফোনে একটা এস এম এস আসলো, মানে উপবৃত্তির টাকা আসছে আর কি। তো এই নাম্বারটা সাথে ছিল, মানে ফোন দেওয়ার জন্য বলছে আর কি এস এম এস এর মাধ্যমে।
কত টাকার মেসেজ পাইছেন?
জি, হ্যালো,
বলছি কত টাকার মেসেজ পাইছেন?
পাঁচ হাজার আটশো টাকা।
টাকাটা দেওয়া হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে। ব্যক্তিগত যদি বিকাশ বা নগদ থাকে, ওই নগদ অথবা বিকাশ নাম্বার দিলে আমরা টাকাটা পাঠিয়ে দিব পাঁচ হাজার আটশো।
জি,
ব্যক্তিগত নগদ বা বিকাশ আছে আপনার?
ও, তো এটা তো এটা তো প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া ছিল বুঝছেন, তো নতুন করে আবার দেওয়ার প্রয়োজন পড়ে কিসের জন্যে?
তুই পাই যাবি, রাখ।
ওনার যে চালাকিটা আমি বুঝতে পারলাম, ওই জন্য উনি বুঝতে পারলেন এবং হচ্ছে ফোনটা কাইটে দিলেন। তো এরকম অনেকের ফোনের মধ্যে আসতে পারে এরকম এস এম এস। তো আপনারা এই প্রতারণার ফাঁদে পা দিবেন না। কোনো ধরনের কোনো উপবৃত্তির টাকা কিংবা যে কোনো ধরনের টাকা যদি আসে, সেটা উত্তর প্রতিষ্ঠান থেকে এস এম এস আসবে, কোনো ধরনের কোনো নাম্বার দিবে না যে ওইটার মধ্যে আপনি যোগাযোগ করে তারপর হচ্ছে টাকাটা আপনি আনতে পারবেন বা এরকম কোনো কিছু না। বা আপনিও মনে মানে এইরকম চিন্তা করতে পারেন যে আরে পাঁচ হাজার আটশো টাকা আমার উপবৃত্তির মধ্যে টাকা আসতেছে, এখন ও যদি আমাকে মানে আমার থেকে যদি অ্যাডভান্স টাকা চায় তাহলে দিলেও তো সমস্যা নাই, পাঁচশো টাকা দিয়েও যদি পাঁচ হাজার আটশো টাকা আমি পাই তাহলে তো সমস্যা নাই। কিন্তু এটা হচ্ছে প্রতারণার ফাঁদ। আপনারা কখনোই এই ফাঁদে পা দিবেন না। আপনারা নিজেদের পিন নাম্বার কিংবা কোনো কিছু শেয়ার করবেন না কারোর কাছে বা কারোর সাথে। অনেকে ভাবেন বা অনেকে মনে করেন যে হ্যাক করে টাকা নিয়ে নিচ্ছে এরকম, কিন্তু না, ওইরকম যদি হইতো তাহলে কারো বিকাশ কিংবা নগদ অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টটা এটা কিন্তু সেভে থাকতো না, তাই না? তো এই জন্য আপনার যখন দুর্বলতা পাবে, যেমন আপনি যখন পিন নাম্বার দিয়ে দিবেন, ওটিপি দিয়ে দিবেন, তখনই কিন্তু তারা ওই ধরনের চালাকি করতে পারে বা ওইটাকে কিন্তু হ্যাক বলা যাবে না। আপনি আপনার তথ্য দিয়ে দিচ্ছেন, সে শুধুমাত্র বের করছে এইটুকু। তো এখন আপনি যদি না দেন কিংবা সে গেস করতে পারে, যেমন আপনি পিন নাম্বার পুরো পিন নাম্বার দিলেন না, যেমন আগেরটা প্রথম যে ডিজিটটা রয়েছে সেটা দিলেন এবং শেষের যে ডিজিটটা সেটা দিলেন। তো এখন মাঝের যে দুইটা ডিজিট রয়েছে এটাকে তো সে গেস করতে পারে যে এইটা হইতে পারে ওইটা হইতে পারে, এরকম কিন্তু সে পিন নাম্বারটা জানতে পারে এবং সে টাকাটা উত্তোলন করতে পারে। আর আপনি ভাবেন যে এটা হয়তো বা হ্যাক করে টাকা নিয়ে নিচ্ছে বা এরকম কিছু একটা, কিন্তু আপনি যদি কোনো ধরনের কোনো তথ্য না দেন তাহলে সে কেন তার চোদ্দ গোষ্ঠীও টাকা আপনার থেকে নিতে পারবে না বা আপনার অ্যাকাউন্ট থেকে নিতে পারবেন না। সুতরাং এই ব্যাপারগুলোতে আপনারা একটু সতর্ক হবেন, কাউকে কল দিয়ে বা কেউ যদি আপনাকে কল দিয়ে বলে আপনি লটারি জিতছেন, এইটা জিতছেন, ওইটা জিতছেন, আপনা আমাকে টাকা পাঠান বা কনফার্মেশন করার জন্য টাকা পাঠান, এই ধরনের ফাঁদে কখনোই পা দিবেন না। আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।